একজন কবি লেখক সে যে কোনো সমুদ্রের মধ্যে থেকেও মরুভূমির তপ্ত রোদকে সে লেখায় ফুটিয়ে তুলতে পারবে। এবার আমার দুটি বই বের হয়েছে। একটি হচ্ছে তুমি আমার আম কাঠগোলাপ, আরেকটা হচ্ছে তোমার নামেই মেঘের রং। তো দুটোই এবার অনুকাব্যের বই। কিছু লাইন, যে লাইনগুলো মানুষের হৃদয়কে কম্পন সৃষ্টি করবে, সেই লাইন দিয়ে আমার দুটি বই প্রকাশিত হয়েছে। আর এর আগে আমার তিনটি উপন্যাস আছে, যেটি একটা হচ্ছে সেই পুরনো ডায়েরি, আরেকটা নিকাব আর অ্যাথিস্ট, এই দুইটা বইও আমার। আর বইমেলার পরে আমার আরও একটি রোমান্টিক থ্রিলার উপন্যাস আসবে, সেটা হচ্ছে তোমায় ভালোবেসে। এছাড়াও আমার কবিতা নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আর যেহেতু উপন্যাস লিখি সবসময় আমি উপন্যাসের মধ্যেই থাকবো। উপন্যাসের প্রতিটা জনরা নিয়ে আমি কাজ করব। প্রতিটা জনরা বলতে আমার সবসময় বেশি কাজ মানে আমার সবগুলো বই রোমান্টিক উপন্যাস, তো এটা নিয়ে আর কি বেশি কাজ করব। আমার সব ধরনের বই পড়া হয়, তবে গল্প উপন্যাস এটা তো পড়া হয়ই। আর আমি ব্যক্তিগতভাবে ইতিহাস লাভার, হিস্টোরি লাভার, তো ইতিহাসের বই বেশি পড়ি। এক এক জনরায় এক একজন প্রিয় লেখক। আমি জহির, যদি উপন্যাসের ক্ষেত্রে বলি তাহলে জহির রায়হান, তার লেখা আমি বেশি পড়ি। তারপর হুমায়ূন আহমেদ, তারপরে ইসলামিক দিকে আরিফ আজাদ ভাই আছেন। আর হিস্টোরির ক্ষেত্রে এই অনেকের বই পড়ি। মানুষের যে শৈশবে বা অল্প বয়সে যে ইমোশনটা কাজ করে সেটাই কিন্তু সবসময় মনে থাকে, আর ওইটাই হৃদয়ে টাচ করে। তো আমি প্যারাডক্স অফ সাজিদ যখন পড়ি তখন খুবই অল্প বয়স ছিল, তো এটা আমার এত বেশি ভালো লাগছে যে আমার ওই সাজিদ চরিত্রটা আমার ভিতরে অনেকটাই প্রভাব ফেলে। তা এটা আমার অনেক ভালো লাগে। আমি যদি কখনো হতে পারি বা কেউ যে চরিত্রের সাথে তার জীবনকে রিয়েলাইজ করতে চায় বা সে যদি কখনো চরিত্রে ঢুকে যেতে পারে, তাহলে আমি চাইবো যেন আমি সাজিদ চরিত্র হতে পারি। পাঠকদেরকে বলার মতো মানে আমি খুব বেশি কিছু বলতে পারবো না, কারণ পাঠকদের কাছে কিছু যাই বলবো তাই কম হয়ে যাবে। কারণ পাঠকরা আমাকে যে ভালোবাসা দিয়েছে এটা অনেক, মানে একজন নবীন লেখক হিসেবে তাকে যেটা দিয়েছে সেটা অনেক বিশাল। আ সমুদ্রের পানি শুকিয়ে যেতে পারে কিন্তু এটা কখনো শেষ হবে না। তো পাঠকদের প্রতি আমারও অনেক অনেক ভালোবাসা। তারাও তাদের জীবনে অনেক উন্নতি করুক, তারা সুখে থাকুক। বিশেষ করে আমার কিছু পাঠক আছে তারা অনেকটাই বেশি ভালোবাসে আমাকে। এমনও পাঠক আছে যারা তাদের Facebook প্রোফাইলে আজ থেকে তিন বছর যাবৎ তাদের আমার বইয়ের প্রোফাইলটাই দিয়ে রেখেছে, মানে এতটাই ভালোবাসে। তো আমি চাই যে তাদের সেই ভালোবাসাকে সম্মান দিতে পারি সবসময়, সেদিকে খেয়াল করে আমি প্রত্যেকটা লেখা বা প্রত্যেকটা লাইন সেভাবেই লিখি যেন তাদের প্রতি কোনো, তাদের হৃদয়ে কোনো বিন্দু পরিমাণ কষ্ট না আসে। তো আমি সেভাবেই কাজ করার চেষ্টা করি। তো আশা করি তাদের ভালোবাসা আমি রক্ষা করতে পারবো। আমি এখন পর্যন্ত মানে নিজেকে অ্যা সেভাবে লেখক বা কবি হিসেবে বলি না। আমি বলি যে আমি লেখালেখি করি। বাট আমি কখনো অনেক জায়গায় যেখানে মানে আমি স্বেচ্ছায় খুব যেহেতু বই লিখছি, বইয়ের নাম দিতে গেলে লেখকের নাম দিতে হয়। তো সেই জায়গায় আমি লেখক দিই। কিন্তু অনেক জায়গায় আমি স্বেচ্ছায় লেখক দিতে চাই না। কারণ লেখক সত্তাটা এটা অনেক বিশাল ওজনের একটা। তো সেজন্য আমি অনেক সময় দেই যে গল্প, তারপরে লেখা মারুফ রুসাফী এইভাবে দিই। তো ইচ্ছা আছে যেন একজন সৎ এবং ভালো মানুষ হওয়া, তার সাথে সাথে একজন ভালো লেখক। একজন লেখক writer একটা সমাজে অনেকটাই প্রভাব ফেলে তার গল্পে, তার চরিত্রে। সেগুলা আ নতুন প্রজন্মকে একটা ভালো গল্প দেয়। তো আমি চাই যেন আমার লেখাগুলো প্রজন্মকে বা নতুন প্রজন্ম হোক, সবাই হৃদয় ছুঁয়ে যায়। সেভাবে আমি যেন একজন সবার ভালোবাসা পেয়ে একজন তাদের ভালোবাসার মানুষ এবং ভালোবাসার লেখক হতে পারি। লেখালেখির শুরুটা হয়েছিল হুট করেই। কিভাবে হয়েছে সেটা আমিও ভুলে গেছি। কিছু জিনিস এমন হয় যে অনাকাঙ্ক্ষিতভাবেই জীবনের সাথে জড়িয়ে যায়। যেমন হতে পারে কারো প্রতি মায়া, যে মায়াটা অনাকাঙ্ক্ষিতভাবেই মন থেকে হয়ে যায়। ঠিক তেমন যেটা আমার জীবনের সাথে অনাকাঙ্ক্ষিতভাবেই জড়িয়ে গিয়েছে। আমি কখনো প্রত্যাশাও করিনি যে আমি লেখালেখি করব বা লেখক হব। এমন সময়ে এই লেখালেখি আমার জীবনের সাথে জড়িয়ে যায় যে সময় আমি ফিউচার বা আমার কোনো প্ল্যান বা আমি কি হব এই বুঝটা পর্যন্ত ছিল না। তো তখন থেকে আমি লেখালেখি করি। লেখালেখির পথে আমাকে অনুপ্রেরণা দিয়েছে শুরু থেকেই আমার একজন শিক্ষক। আমার কাছে এখনো স্পষ্ট আমার চোখে ভাসে সেদিন উনি নিজে একটি পত্রিকা এনেছিলেন, যে মাসিক পত্রিকা আলোর পথে। সে পত্রিকাটি এনে আমার হাতে দিয়ে বলেছিলেন যে, "মারুফ, তুমি তো অনেক সুন্দরভাবে কথা বলো। আ তারপর তোমার ভিতরে কিছু আস আছে। তো তুমি এই পত্রিকাটা পড়বা আর আমাকে কিছু লিখে দিও। আমি এই পত্রিকায় তোমার লেখা পাঠাবো।" তো আমার অনেক <chuckles> ভালো লাগলো। আমি একসময় ভাবতাম যে হয়তো যারা লেখালেখি করে বা কবি সাহিত্যিক তারা হয়তো মৃত। তারা বেঁচে থাকতে পারে। বেঁচে থাকলে কেউ কবি হয় এটা আমার আ আমার কল্পনাতে ছিল না। তো আমি ভাবলাম আমি আমার লেখাও মানে এই জায়গায় প্রকাশ হবে। কোনো মানে আমি পত্রিকা মানে মনে করতাম যে এটা একটা বই। যে বইয়ে আমার লেখা থাকবে। তো তারপরও আমি একদিন লিখ লিখ লিখলাম। তো লিখছিলাম ওইটা হচ্ছে রোজনামচা। মানে আমি সিলেট ট্যুরে গিয়েছিলাম। তো সিলেট ট্যুর থেকে আসার পরে একটা রোজনামচা লিখেছি। তো ওইটাই পাঠিয়েছি, ওইটা প্রকাশিত হয়েছে। ওই সময় মানে আমার কি যে আনন্দ লাগছিল যে প্রথম লেখা প্রকাশ হলো। সেই থেকে আরো বেশি আগ্রহ বেড়ে গিয়েছিল যে আমি সবসময় লেখালেখি করব। কিভাবে লেখার উন্নতি করতে পারি সেজন্য আমার সেই শিক্ষক আমাকে সবসময় পরামর্শ দিয়েছে। তার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। প্রথম যেদিন প- পত্রিকাটা আমাকে এনে দিল আ আমার শিক্ষক, তখন আমি এটা দেখার পরে হয়তো মানুষ এখন যেমন যদি কেউ প্রিয় মানুষকে পাওয়ার পর একটা মানুষ যেভাবে আনন্দে আ উৎফুল্ল হয়ে যায়, তার চেয়েও বেশি ছিল। কারণ আমি তখন ওই পত্রিকাটা পড়ে মানে দু চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না যে এটা আমার লেখাই। মানে আমার নামটাও ছিল। তারপর আমি বারবার শুধু আমার নামটাই দেখতেছিলাম। আমি হাত দিয়ে ধরতেছিলাম। এই পত্রিকাটা নিয়ে সবার কাছে দাঁড়ায়, দাঁড়ায় গেছি যে, যে আমার লেখা, এটা পড়ো, পড়ো, পড়তে দিছি। পড়ানোর পরে বলছি, "কেমন লাগছে? আমার নাম আসছে, তোমার কেমন লাগতেছে?" তখন আমি পড়ি, আ যদি জেনারেলের দিকেই করি তখন আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আম্মুরে দেখাইছি, "আম্মু দেখো আমার নাম।" আম্মু অনেক খুশি হইছে। আমি পড়ে শোনাইছি যে, "কেমন লাগছে এখন বলো তো আমার লেখাটা?" আমি মনে করি যেটা যে আমার লাইফটা হয়তো একটু অ্যাডভান্স লেভেলের। মানে আমি যে জিনিসটা হয়তো আমার আরো দুই বছর তিন বছর পর আগেই পেয়ে যাচ্ছি। মানে কম্পেয়ার করলে আমার সাথে আ যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে কম্পেয়ার করলে আম এ এরকমটাই মনে হয় যে আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি অনেক কিছু। তো এটা অনেক ভালো লাগে। পাঠকরা আমার লেখা যেভাবে পছন্দ করতেছে সেভাবে আমাকেও পছন্দ করতেছে। আম তো এটা অনেক ভালো লাগে যে পাঠকরা আমার লেখা অনেক পছন্দ করে। সচরাচর খুব বেশি রিকোয়েস্ট মেসেজগুলো চেক করা হয় না। তো ওইদিন চেক করার পরে দেখি যে সে মেসেজ দিয়েছে যে, "ভাইয়া আপনার জন্য আমি প্রায় অনেকক্ষণ অপেক্ষা করেছি। অপেক্ষা করার পর আমি বাসায় চলে গেছি। বাসায় যাওয়ার পর আমি এক ঘন্টার মতো কান্না করছি। তারে প্রশ্ন করছি যে এটা কেন করছেন? <chuckles> তো বলছে আপনার লেখা এতই ভালো লাগছে, এত লেখার ভিতরে এত একটা মায়া, আ মনে হয়েছে যে আপনাকে দেখলে আমার একটা স্বপ্ন পূর- পূর্ণ হবে। একজন লেখক তো সে লেখক যে আ সে কখনো লেখক না যে তার জীবনের অভিজ্ঞতা লেখে। যেমন অনেকে বলে যে কবি হয় মানুষ প্রেমে ব্যর্থ হয়েছে কাকে। তো সেটা কখনো কবি না। সেটা তো সে তার অভিজ্ঞতা লেখলো, সে তার ব্যর্থতার গল্প লিখলো। প্রেমে ছেঁকা গেছে, সে তার গল্প লিখলো। কিন্তু এটা কখনো কবি না। একজন কবি লেখক সে যে বৃষ্টির আম কোনো সমুদ্রের মধ্যে থেকেও সে মরুভূমিকে অনু- মরুভূমির তপ্ত রোদকে সে লেখায় ফুটিয়ে তুলতে পারবে। বিশাল সমুদ্রের মধ্যে থেকে সে লিখতে পারবে অ্যা মরুভূমির তপ্ত রোদ, এটা তার লেখায় ফুটিয়ে তুলতে পারবে এবং পাঠক ওইটাই উপলব্ধি করতে পারবে। সে হলো লেখক। আমি সবসময় চেষ্টা করি যে মানুষের আ হৃদয়ের কথাটা, তার ভিতরে যেটা আছে সে যেন আমার লেখাগুলো উপলব্ধি করে, তার সাথে নিজের সাথে রিয়ালাইজ করতে পারে। আমার লেখাটা তাদের মনের কথাই হয়। এটাই আমি সবসময় চেষ্টা করি। তো আ আশা করি অনেকটাই তাদের কথাই লিখতে পারছি।